প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাবেয়া। তো রাবেয়ার বয়স সতেরো, রাবেয়ার বাড়ি গাজীপুর। রাবেয়ার বাবা নেই, মা আছে। রাবেয়ার বিয়ে হয়নি। তো রাবেয়া বাসা বাড়িতে কাজ করলেও তিনি সবসময় পরিপাটি থাকে, কারণ রাবেয়ার পরিস্থিতির শিকার হয়ে এখন রাবেয়া বাসা বাড়িতে কাজ করে। কারণ রাবেয়া কখনো চিন্তা করেনি যে তাকে তার পরিবারের মতো তার এমন অবস্থা হবে যে তার বাসা বাড়িতে কাজ করতে হবে। কারণ রাবেয়া চেয়েছিল পড়াশোনা করতে, পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু তার বাবা মারা যাওয়াতে তার মা আর সংসারের হালটা তেমনভাবে ধরতে পারেনি। তো শেষ পর্যন্ত রাবেয়াই বাধ্য হয়ে বাসা বাড়িতে কাজ নিয়েছে, যাতে করে সংসার অভাব অনটনটা কিছু হলেও চলে ফিরে খেতে পারে। তো রাবেয়ার এর মধ্যে বিয়ে দিতে চায় তার মা, কারণ রাবেয়া মা কষ্ট করতে রাজি আছে, কিন্তু রাবেয়াকে কষ্ট দিতে রাজি নাই। তো তার মা চাচ্ছে রাবেয়াকে বিয়ে শাদী দিতে, যদি ভালো একজন ছেলে পায়, সে যেমনই হোক তার কাছে রাবেয়াকে তুলে দিবে। তো রাবেয়াকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয়েছিল তার কোনো ব্যক্তিগত পছন্দ আছে কিনা বা কারোর সাথে প্রেম ভালোবাসা করে কিনা। তো রাবেয়া বলেছে রা কারোর সাথে প্রেম ভালোবাসা নেই বা কারো কখনো প্রেম করেও নেই বা এখনও বর্তমানেও নেই। তো কেউ যদি তাকে পছন্দ করে বিয়ে শাদী করে তাতেই তিনি খুশি। তো দর্শক, এ ছিল রাবেয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।